আবার একটা নতুন সাইড আরম্ভ হয়ে গেল। কাজটা হচ্ছে কান্দি জেমোতে। কাজটা ছিল টিনের শেডের। এই কাজটা হচ্ছে পুরোটাই পুরনো লোহা ও পুরনো টিন দিয়ে। তাই মালিক বলছে যেন শেডটা খুব সুন্দর দেখতে লাগে। আমি বললাম, দাদা ঠিক আছে, আমরা পুরোটাই চেষ্টা করব কাজটাকে সুন্দর বানানোর জন্য।
জয় বাবা বিশ্বকর্মা বলে আমরা স্টার্ট করলাম।
আমাদের খুঁটি জাম করার জন্য সমস্ত ফুটোগুলোই করা হয়ে গেছে। এবারে আমাদের টিটাকে ভরে নেব এবং টিটাকে ভরার পরে টিগুলোকে জাম করে নেব। এই টিনের শেডের মেন প্রসেসটা হচ্ছে যে তিন তিন খুঁটি, সেটাকে সবচেয়ে ভালোভাবে জাম করা। ছাদের ওপরে শেড বানাতে হলে তিন তিন খুঁটি দিয়েই কাজ করা সবচেয়ে ভালো। নিচে হলে সেখানে আড়াই আড়াই বা দুই দুয়ে কাজ চলে যায়, কিন্তু ছাদের ওপরে তিন তিন দিতে হবে। মানে ঝড়ের বেগটা তো সবচেয়ে ছাদেই বেশি লাগে, নিচে তো অতটা লাগবে। আমাদের খুঁটির জাম করা প্রায় শেষের দিকে।
জায়গাটা ছিল 12 বাই 40-এ, তাই 12 ফুটের টাস বানাতে লাগলাম। এটা ছিল 2 2 স্কোয়ার পাইপ দিয়ে টাসটা বানাচ্ছিলাম যাতে শক্তপোক্ত হয়।
এদিকে টাসগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। টাসগুলো তুলে দিলাম এবং পার্লিংগুলোকে মারতে স্টার্ট করলাম। আপনারা যদি আপনাদের বাড়িতে টিনের শেড তৈরি করেন, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। আমরা ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে কান্দি, মুর্শিদাবাদ। এদিকে পুরো লোহার কাজ প্রায় শেষের দিকে। আমরা এবারে সাইড সেটিংয়ের টিন লাগাতে লাগবো। সাইড সেটিংয়ের টিন লাগানো স্টার্টিং করলাম। এদিকে দেখছি যেই টিনটায় হাত দিচ্ছি সেই টিনটা খারাপ। পুরোনো টিন মানে তো এরকম হবে, তবুও কাটাকাটি চলছে দেখে দেখে। এদিকে সাইড সেটিং অনেকটাই হয়ে যাচ্ছে, নিচে মানে তাকাচ্ছি তা অনেকটাই <coughs> উঁচু, ভয় লাগছে। দেখে শুনে কাজ করবার জন্য বলছি। আমাদের লাইনটা একটু মানে রিক্সি লাইনই বলতে গেলে। আমাদের সব তো ওপরে হয় কাজটা, টিন শেডের লাইনটা একটু হাইটেই কাজ চলে। উপরে যে সাদা সাদা সিটগুলো দেখা যাচ্ছে, এটাকে বলা হয় ফাইবার সিট। এটার কাজ হলো মানে সূর্যের তাপটাকে ভিতরে পৌঁছে দেওয়া। শীতের দিনে যে জামা কাপড় বা কেউ বসে থাকলে রোদটা তার গায়ে ইফেক্ট করে, এই জন্য এই সাদা টিনগুলো লাগানো হচ্ছে। সাদা টিনগুলো এমনিতে ফালতু পড়েছিল, তার জন্য বললো যে লাগিয়ে দিতে, আমরা সেটাকে লাগিয়েও দিচ্ছি। কাজটা ভালো করার চেষ্টা করছি, দেখা যাক কি হচ্ছে। এদিকে টিনগুলো যারা ছাঁট এক্সট্রা বেঁচেছিল সেগুলোকে কেটে নিচ্ছে আস্তে আস্তে এবং ড্রিল দিয়ে স্ক্রু মারতে স্টার্ট করলাম। পুরো মানে এই টিনের মেন হলো, আগে তো সব রিপিট করতো, মানে গজাল মারতো, এখন এগুলো সিস্টেম হয়ে গেছে স্ক্রু মারা। মানে এটা এই টিনটা লোহার সঙ্গে নাট বোল্ট হয়ে। আমাদের উপর চালের স্ক্রু মারা প্রায়ই কমপ্লিট। উপর চালের কাজ শেষের দিকে, কিছুটা নিচের চালের কাজ বাকি আছে। নিচে প্রায় 60 ফুট মতন আমাদের ডিজাইন লাগবে। ডিজাইনটা হয়ে গেলে আমাদের কাজ কমপ্লিট। প্রফেশনাল টিন শেডের কাজ করার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। কাজটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।